আন্দোলন আমরা করছি। আমাদের নদ নদীগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ভারতের পলি এসে, ভারতের দূষিত পলি এসে আমাদের নদ নদীগুলোকে দূষিত দূষিত করে তুলছে। আমাদের মিঠা পানির অভাব শুরু হয়ে গেছে এবং মাছের অভাব শুরু হয়ে গেছে। সেজন্যেই আমরা বিভিন্ন পুকুর, জলাশয়, বিল, ঝিলে আমরা মাছের চাষ করছি। ওই চতুর্থ সেপ্টেম্বরে আমরা বিভিন্ন জায়গায় মাছের পোনা অবমুক্ত করব এবং তারপরে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি শেষ হবে। তাই আপনাদের বলতে চাই, আপনারা প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচির র্যালিতে তেসরা সেপ্টেম্বর, প্রতিষ্ঠা বার্ষিকী কিন্তু আমাদের পহেলা সেপ্টেম্বর আপনারা জানেন, কিন্তু পাঁচ তারিখ দিন, পাঁচ দিন ব্যাপী কর্মসূচিতে আমাদের র্যালি এবং আলোচনা সভা বাসাইলে এবং টাঙ্গাইলে, মানে জেলা এবং উপজেলায় তেসরা সেপ্টেম্বর। আমি আশা করব যে প্রত্যেকটা ইউনিয়ন থেকে স্ব স্ব উদ্যোগে আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গ্রামবাসীকে সাথে নিয়ে মিছিল সহ, ঢোল ডগর সহ আপনারা চলে আসবেন সকাল দশটার মধ্যে আমাদের শহীদ মিনারে। এখন তো আর কসাই সরকার নেই, শহীদ মিনার এখন জনতার শহীদ মিনার, তাই না? শহীদ মিনারে আমরা থাকব, আপনারা চলে আসবেন। শহীদ মিনার থেকে আমরা র্যালি নিয়ে সেখানে আমাদের নেতৃবৃন্দের কাছে আমার নির্দেশনা থাকবে, র্যালির সামনে কে থাকবে, র্যালির সিরিয়ালে কারা কারা থাকবে, ইউনিয়নগুলো থাকবে, এক নং থেকে ছয় নং পৌর থাকবে, আর র্যালির সম্মুখভাবে উপজেলা পৌর নেতৃবৃন্দ থাকবে, সিনিয়র নেতৃবৃন্দ থাকবে, তারপরে যুবদল থাকবে বিএনপির পরে, তারপরে ছাত্রদল থাকবে, তারপরে ঢোল ডগর যারা বাজাবে তারা থাকবে। আমরা বাসাইল একটা এলাকা প্রদক্ষিণ করে সমাবেশ করব শহীদ মিনারে। দুপুরের মধ্যে আমাদের কর্মসূচি শেষ হবে। বিকেলে আবার আমার আরেকটা কর্মসূচি আছে সখীপুরে, একই কর্মসূচি, কারণ আমার নির্বাচনী এলাকা তো দুইটা উপজেলা মিলে দুই জায়গায় যেতে হবে, তাই আমি দুপুরের মধ্যে কর্মসূচি শেষ করব। আশা করি এই সতেরো বছর পর এই মুক্ত বাংলাদেশে এই মুক্ত বাংলাদেশের স্বাধীনতার সূর্য সৈনিক, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে, দেশনায়ক তারেক রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে ওই দিন বাসাইলে হাজার হাজার মানুষের ঢল নামবে আপনাদের নেতৃত্বে। এটা প্রত্যাশা করি আমি, এটা প্রত্যাশা আপনারা পূরণ করবেন, এটা এটাও আমার প্রত্যাশা। আর একটা কথা, এই সরকার দেশপ্রেমিক সরকার, বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ এবং নোবেল লরেট ডক্টর প্রফেসর অধ্যাপক ইউনূসের সরকার, আগেই বলেছি এই সরকারকে আমরা সকলে সমর্থন দিয়েছি। এ সরকার পুরো জাতির সমর্থনের সরকার, তাই না? কাজেই এই সরকার সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যে ভঙ্গুর হয়ে গেছে এগুলোকে সংস্কার করে যে সময়টুকু লাগে আমরা বলেছি আমরা দেব, এরপরে এ সরকার একটি নির্বাচন দেবে। সেই নির্বাচন হবে কোনো সিল মারার নয়, কোনো রাতে ভোট হবে না, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনের জন্যে এখন থেকেই আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। যদি মনে করেন নির্বাচন আসুক তখন দেখা যাবে, তাহলে কিন্তু মারাত্মক ভুল করে ফেলবেন। এখন থেকে জনগণকে সংগঠিত করতে হবে। যারা উপজেলা বিএনপি আছেন, এই যে আমার ডানে আমার বামে, প্রত্যেকটা ইউনিয়ন সফর করবেন, প্রত্যেকটা ইউনিয়ন কমিটি ঠিক আছে কিনা, রিসাফল করবার দরকার আছে কিনা, সমস্ত কিছু দেখবেন। প্রত্যেকটা ওয়ার্ড কমিটিকে নির্দেশনা দেবেন সেই সভায়। ইউনিয়নের যারা নেতাকর্মী বা প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সিনিয়র নেতৃবৃন্দ, তাদের বক্তব্য মনোযোগ দিয়ে শুনবেন। প্রত্যেকটা ওয়ার্ড বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারির বক্তব্য মনোযোগ দিয়ে শুনবেন। কোথায় কি সমস্যা আছে জানবেন। ছয় নং চুয়ান্নটা ওয়ার্ডের কমিটি সঠিক আছে কিনা, ছয়টা ইউনিয়নের কমিটি সঠিক আছে কিনা, আন্দোলন সংগ্রামে ত্যাগ তিতিক্ষায় তারা ছিল কিনা। যদি এমন দেখা যায় যে অনেকেই ছিল না, অনেকেই আতাত করেছে, সেটা কম্প্রোমাইজ করবেন না আপনারা।
পরিষ্কার কথা, কারণ তাহলে ওই নির্বাচনেও তারা আতাত করে ছেড়ে দেবে। অতএব আপনাদেরকে দলের প্রতি অত্যন্ত নিবেদিত এবং নিষ্ঠাবান থাকতে হবে। দ্বিতীয় কথা হলো পৌর পৌরের সভাপতি সাধারণ সম্পাদককে আমি নির্দেশ দিচ্ছি, আপনারা পৌরের নয় ওয়ার্ডের খবর নিন, এক এক ওয়ার্ডে মিনিমাম পনেরো দিন করে সময় দিন, তারপরে সেখানে সমাবেশ কমিটির সাংগঠনিক সভা করুন, দেখুন সেই ওয়ার্ডের অবস্থাটা কেমন। প্রয়োজনে প্রত্যেকটা ওয়ার্ড নতুন করে করবেন, কারণ আমার যতটুকু জানা বাসাইল পৌরের প্রত্যেকটি ওয়ার্ড ভঙ্গুর হয়ে গেছে, নতুন করে কমিটি করতে হবে। আমি তেমনি পর্যায়ক্রমে যুবদলে হাত দেব। ছাত্রদল অনেক আগে থেকে ভঙ্গুর। আমি উপজেলা বিএনপি ইউনিয়ন উপজেলা পৌর বিএনপির নেতৃবৃন্দকে বলছি, উপজেলা ছাত্রদল নিয়ে কাজ করেন, যাতে উপজেলা এবং পৌর ইউনিটের দুটো শক্তিশালী ছাত্রদল হয়। আর যারা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ আছেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের সংগঠন তো দেখবেনই, যা এতক্ষণ আমি বললাম, আপনাদের অঙ্গ সংগঠনগুলো যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, আরও অন্যান্য অঙ্গ সংগঠন, সেগুলোর বিষয়েও আপনারা কিন্তু মনোযোগী হবেন, সেগুলোর বিষয়েও আপনারা মনোযোগী হবেন। আপনারা দীর্ঘ ছিচল্লিশ বছর এই সংগঠনটির জন্ম হয়েছে, এই ছিচল্লিশ বছরে পাঁচবার এই বিএনপি ক্ষমতায় এসছে, কিন্তু আমার বাসাইল ওদিকে সখীপুর একবারও আপনারা ক্ষমতার স্বাদ এবং সম্মান, দুবার এমপি পেয়েছিলাম করটিয়ার জমিদারদের, তারা তো জমিদার, আমরা সাধারণ মানুষ, আমাদেরকে তারা মূল্যায়ন করে নাই, দেখে নাই। কথা মিথ্যে নাকি সত্য? অতএব এবার আমরা এমপি বানাবো আমাদের সাধারণ ঘরের কোনো এক সন্তানকে, যে আমাদের সাধারণ মানুষের দুঃখ কষ্ট বুঝবে এবং আপনাদেরকে মূল্যায়ন করবে। এবার যদি ভুল করে বসেন, আর সেই ভুল কিন্তু শুধরাতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি, প্রত্যেক জায়গায় সংগঠনকে শক্তিশালী করুন, প্রত্যেক জায়গায় সংগঠনকে শক্তিশালী করুন। এই
আপনি রেস্ট
মাটি আজম ভাইয়ের ঘাটি, আজম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আজম ভাইয়ের ভয় নাই, আজম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, আজম ভাই এগিয়ে চলো। এতদিন অনেকে বলেছেন অত্যাচার, নির্যাতন, হামলা, মামলা, পুলিশের হয়রানি আমরা পারি নাই। আমিও জানি সেটা, আমার বিরুদ্ধেও অসংখ্য মামলা, আপনাদের সকলের বিরুদ্ধেই। একটা মামলা থাকবে না, সকল ভুয়া মিথ্যে রাজনৈতিক হয়রানি মামলা সমস্ত কিছু ন্যায় বিচারে খালাস পাবেন আপনারা। আমি আপনাদেরকে সেই গ্যারান্টি দিচ্ছি, কারণ বর্তমান সরকারের অধীনে এমন কোনো আদালত নেই যারা গায়েবী মামলায় কোনো ফরমায়েশি রায় দেবে, কোনো সাহস নেই, তাদের কোনো সাধ্য নেই। আমি আপনাদের বলছি। তাই এখন আপনারা মুক্ত, আপনারা সাহস নিয়ে, আপনাদের সিনসিয়ারিটি নিয়ে, আপনাদের আন্তরিকতা নিয়ে দলের জন্যে কাজ করবেন এবং তেসরা সেপ্টেম্বরের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করবেন এবং সাংগঠনিক পর্যায়ে যে কথাগুলো বললাম সেই
চ্যানেল এম টিভি হৃদয়ে বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।